আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আপনাদের দোয়া আমরাও ভালো আছি। আজকে রান্না করব এখানে শুটকি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। কারণ শুটকি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। এখন এখানে সব কিছু রেডি করে রেখেছি। এখানে আবার তেল দিয়ে রেখেছি চুলায়, সব কিছু দিয়ে দিচ্ছি। আর প্রতিদিনই তো বেশিরভাগ মাছ মাংস এটা সেটা রান্না করা হয়, মাঝে মাঝে কিন্তু একটু অন্য কিছু খাওয়া লাগে, কারণ শুটকি মাছটা একটু ভালো লাগে খেতে। আর সবসময় কিন্তু মাছ মাংস ভালো লাগে না। আর এখানে সব কিছু দিয়ে রেখেছি। আর এরকম রান্না করা খেতে কে কে পছন্দ করেন বলবেন। আর এখানে বেগুনগুলো রেখেছি, ভাজি করব। আর বাসায় এখন কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। ও কারেন্ট চলে আসছে, রান্না করব। মাত্র বললে কারেন্ট নেই, কারেন্ট চলে আসছে, এখন কারেন্ট চলে আসছে। এখানে গোল গোল করে বেগুন কেটে রেখেছি, এগুলো ভাজি করব। মাছগুলো আগে এগুলো কষিয়ে নিচ্ছি, কারণ শুটকি মাছ কিন্তু ভালো লাগে খেতে, এমনিতেও একটু ভুনা করলে অনেক ভালো লাগে। আর মাছ মাংস সবসময় কিন্তু ভালো লাগে না। মাছ মাংসের চাইতে এমনি ভর্তা বলেন সবজি বলেন এগুলো দিয়ে ভাত খাওয়া যায় বেশি। আলহামদুলিল্লাহ। এগুলো এখন কষিয়ে নিব। বেশি না, অল্প করে রান্না করতেছি। আর বেগুনগুলো একদম চিকন চিকন করে আমার আম্মু কেটে দিয়েছে সুন্দর করে। আর এরকম করে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। জানি না কে এরকম পছন্দ করে। মাছগুলো এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ, এখন এগুলো দিয়ে দিব। বাসায় আজকে লোক নাই বেশি, কম তো এর জন্য অল্প একটু রান্না করছি। আর ডাউল রান্না করা হচ্ছে, বেগুন ভাজি করব, এইসব কিছু আজকে খাবারের মেনু দুপুরে। একটু ঢেকে দিব। এবার এগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু করে পানি দিয়ে দেব।
কারণ এরকম করে শুটকি মাছ রান্না করলে যে এত ভালো লাগে, জানি না আপনাদের কাছেও লাগে কিনা। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। কারণ বেশি পানি দিব না, একটু একটু ঝোল রাখবো, এর জন্য জানি সিদ্ধ হয়ে যায় সবজিগুলো, এতটুকু পরিমাণে পানি দেব। এখন ঢেকে দেব। আমাদের সমাজে বিভিন্ন ধরনের লোক আছে জানেন, কিছু লোক আছে অন্যের ভালো দেখতে, অন্যের ভালো খাইতে এবং পড়তে কিন্তু ওনারা পছন্দ করে না, কিন্তু ওনাদের ভিতরে ভিতরে অনেক তিতা, কিন্তু উপরে এবং মধু উতরায় পড়ে দেখেন। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম। বেগুন ভাজি করব। এখানে বেগুনগুলো সব হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি, এরপরে তেল গরম দিয়ে রেখেছি। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দিব। গোল গোল করে কেটে নিচ্ছি বেগুন ভাজি। এখানে একটা বেগুন ছিল, সবগুলো স্লাইড করে কাটা হয়েছে। ফাইনালি এবার বেগুন ভাজি আমার হয়ে গেছে, সব রান্না বান্না শেষ। এবার নামিয়ে ফেলবো, এর জন্য সবগুলো উল্টে উল্টে দেখতেছি যে হয়েছে কিনা। অনেক সুন্দর হয়েছে ভাজিগুলো। এখন নামিয়ে ফেলতেছি। সব কিছু রান্না বান্না শেষ আজকে। সবাই বলবেন কে কে এগুলো পছন্দ করেন। সবাই ভালো থাকেন। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।